আমরা কিন্তু সবাই চিকেন ফ্রাই খুব পছন্দ করি, আর বাসায় যদি তৈরি করে নেওয়া যায় এরকম সুস্বাদু চিকেন ফ্রাই, তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন। তাই তো আমি চলে আসলাম আজকে চিকেন ফ্রাই করবো।
তাই
আর চিকেনগুলোকে সুন্দর করে আমি এরকম কাঁচা কাঁচা করে নিয়েছি, সুন্দর করে গাগুলো যাতে মশলা ভালো মতো ঢুকে যায়। আর আজকে আমি একটু বড় বড় মাংসের পিস নিয়েছি, এর জন্য একটু খাঁজ কাটা করে নিয়েছি যাতে মাংসের মধ্যে মশলা একদম সুন্দর মতো ঢুকে পড়ে। এখন আমি মাংসের মধ্যে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বাটা মশলা, আদা রসুন সব বাটা মশলা সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো। এখানে 4 পিস মুরগি মাংস নিয়েছি, একটু বড় বড় পিস।
এখানে
আর এখানে সব ধরনের গুঁড়ো মশলা দিয়েছি 1 চা চামচ করে, কিন্তু মরিচের গুঁড়োটা দিয়েছি 3 চা চামচ, আদা রসুন বাটা আমি 1 চা চামচ করে দিয়েছি। আর এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। আর হচ্ছে লেবুটা আপনি ইচ্ছা মতো দিবেন, 1টা থেকে 2টা দিলেও হবে। আর যত বেশি লেবু দিবেন আমাকে ততই বেশি ভালো লাগে। আর এখানে গোলমরিচ একটু ক্রাশ করে দিয়েছি। এখন আমি সুন্দর করে সব মশলাগুলোকে একত্রে মিক্স করে নেব।
এখন
সুন্দর মতো এটাকে মাখাচোখা করে নিতে হবে যাতে সব ধরনের মশলা সব জায়গায় সুন্দর মতো মিক্স হয়ে যায়।
যায়
কাজটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে, কারণ এটার মধ্যে যদি মশলা না ঢোকে তাহলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। এই মাখানোর মধ্যে কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করতেছে আপনার চিকেন ফ্রাইটা কেমন টেস্টি হবে। লেবুর রস আর গোলমরিচের ক্রাশ কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এই দুইটা কিন্তু এটা স্বাদ দ্বিগুণ করে দিবে। আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণের সম্পূর্ণ ঘরোয়া মশলা এই আমি রেসিপিটা তৈরি করতেছি, আর এটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। ও বাই the way, আমি তো ভুলে গেছিলাম লবণ দিতে। দেখেন কি পরিমাণ আমি ব্যাক করলাম, আমি লবণ দিতে ভুলে গেছি। আর এখন আমি লবণ দিয়ে দিলাম 2 চা চামচের মতো, কারণ এটার মধ্যে তো লবণ ঢুকতে হবে। এখন সুন্দর করে লবণ দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে আর এটাকে রেস্টে দিতে হবে। যতটা সময় রেস্টে দিবেন ততটাই ভালো। তবে আমি এখানে আধা ঘন্টার মধ্যে রেস্টে দিচ্ছি, কারণ আমার সময় নেই, এর জন্য আমি অল্প টাইম রেস্টে দিয়েছি। তবে আধা ঘন্টা রাখলে কিন্তু হবে। আর এখানে আমি ফ্রাইটা ভাজার জন্য তো আটার প্রয়োজন হবে, এর জন্য আমি আটাটাকে তৈরি করে নিচ্ছি।
চিকেন
আর এটার মধ্যে সব ধরনের গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। সব ধরনের গুঁড়ো মশলা কিন্তু দিতে হবে, আদা রসুনটা বাদে। লবণটাও কিন্তু দিতে হবে। সুন্দর করে এই মশলাগুলোকে দিয়ে এখন এটাকে মিক্স করে নিচ্ছি। সুন্দর করে নেড়েছে এটাকে কিন্তু সম্পূর্ণ সাইড সুন্দর করে মিক্স করে নিতে হবে, কারণ এক জায়গায় মশলা পড়লে আরেক জায়গায় না পড়লে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
না
এই কাজটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে। আমার কিন্তু আটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে কিন্তু সুন্দর করে আমি এখানে রেখে দেবো। দেখেন আমার রেস্টে রাখা কিন্তু কমপ্লিট। এখন আমি চিকেনগুলোকে ভাজার জন্য দেখেন মশলাটা কেমন উল্টা পাল্টা দেখতেছি, এখন সুন্দর মতো মিক্স হয়েছে কিনা। এখন নেড়ে চেড়ে দেখলাম আমার চিকেন মিক্স করা কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর মতো সব জায়গায় মশলা মিক্স হয়ে গেছে এবং ঢুকেও গেছে। এখন আমি চিকেনগুলোকে সুন্দর করে ভেজে নেবো।
এখন
এর জন্য আমি এই যে আটা নিয়ে আসছি এবং আটার মধ্যে চিকেনগুলোকে সুন্দর করে চুবিয়ে চুবিয়ে ভাজবো। এখন একটা করে চিকেন নেবো আর আটার মধ্যে সুন্দর করে গড়াবো, এপিট ওপিট করে সুন্দর করে মিক্স করে নেবো যাতে সুন্দর মতো সব জায়গায় আটাগুলো সুন্দর করে মিক্স হয়ে যায়। দাঁড়ান দাঁড়ান, কাজ কিন্তু এখনো শেষ হয় নাই। এটাকে সুন্দর করে মিক্স করে নিয়ে এটা কিন্তু পানির মধ্যে আমি আবার চুবাবো, সুন্দর করে এটাকে গোসল করাতে হবে। আবার আটাটা যখন সুন্দর মতো এপিট ওপিট সুন্দর করে মিক্স হয়ে যাবে তখন এটাকে পানির মধ্যে চুবিয়ে সুন্দর করে গোসল করিয়ে আরেকবার আমি একটু আটার মধ্যে চুবিয়ে নেবো। এইভাবে আমি সবগুলো চিকেন সুন্দর করে ভেজে নেবো। আটা দিয়ে এপিট ওপিট করে পানি দিয়ে সুন্দর করে গোসল করে এটাকে ভেজে নেবো। এইভাবে আমি সব কটা চিকেন করে নেবো। আর সুন্দর করে দেখেন আরেক পিস নিয়ে চলে এসেছি, এখন হাজির। এটাকেও আমি এইভাবে সেম টু সেম ভাবে তৈরি করে নেবো। বিশ্বাস করেন এভাবে চিকেন ফ্রাই করলে যে কি মজা হয়, আপনারা যদি একবার করে খান একবার করে খান। আমি জানি সবাই কম বেশি খুব সুন্দর করে চিকেন ফ্রাই করতে পারেন, তবে আমি কিন্তু আমার রেসিপিটা শেয়ার করলাম।
আপনারা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে জানাবেন কেমন লাগে। হ্যাঁ, এখন আমার চিকেন ফ্রাইটা সুন্দর করে ভেজে নেবো। এখন সুন্দর করে ভাজাভাজি প্রসেস শুরু হয়ে গেছে। এই দেখেন আমি তেল গরম করে নিয়েছি, আর দেখেন কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখতে। এটাকে আমি সুন্দর করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, গরম তেলের মধ্যে যাতে সুন্দর করে মুচমুচে মুড়মুড়ো করে ভাজা হয়ে যায়।
যায়।
একটা একটা করে সুন্দর করে দিচ্ছি আর একটা একটা করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এখন এক পিঠ না হওয়া পর্যন্ত কিন্তু আর এক পিঠ উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভালো মতো ভাজা হবে না। এর জন্য এক পিঠ সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখন আর এক পিঠের জন্য উল্টে দিতে হবে, সুন্দর করে উল্টে পাল্টে দিতে হবে। তবে এক পিঠ হওয়ার পর কিন্তু যে আমার চিকেন ফ্রাইটা সুন্দর করে এক পিঠ কিন্তু হয়ে গেছে। এখন আমি অন্য পিঠ দেওয়ার জন্য উল্টে দেওয়ার জন্য চলে আসছি। এই যে চামচ দিয়ে গুঁতে গুঁতে শুরু করে দিয়েছি। এখন সুন্দর করে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। তবে উল্টে পাল্টে সুন্দর করে সময় নিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে দিতে হবে জাল, কারণ বেশি জোরে দিলে কিন্তু উপরে পড়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে, কারণ এটা কিন্তু অনেক বড় পিস। এটাকে একটু জোরে দিতে হবে, কারণ এটা যে আটাগুলো আছে এটা কিন্তু সেট হতে হবে, না হলে তো খুলে যাবে আর সুন্দর মতো ভাজা হবে না। এই জন্য প্রথমে একটু জোরে দিতে হবে, পরে কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে না ভাজলে এটা কিন্তু সুন্দর মতো ভাজা হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদম পচা লাগবে। এর জন্য কিন্তু এটাকে সুন্দর করে আস্তে আস্তে ভাজতে হবে। আস্তে আস্তে ভাজলে এটা কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, কুড়মুড়ো হবে, কুড়মুড়ো। উপরে থাকবে ক্রিস্পি আর ভিতরে থাকবে সফট জুসি। বিশ্বাস করেন এভাবে যদি একবার চিকেন ফ্রাই করে খান তাহলে কিন্তু আপনারা এটার ফিদা হয়ে যাবেন, একদম ফিদা হয়ে যাবেন। একদিনও মনে হবে না যে এভাবে না করে অন্যভাবে খাই। চিকেন ফ্রাইটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে উল্টা পাল্টে সুন্দর করে চেক করে নিচ্ছি এটা কি হয়ে গেছে নাকি হয়নি। সুন্দর করে চেক করা হয়ে গেলে এখন আমি এটাকে আস্তে আস্তে একটা পাত্রে তুলে নেব। এখন আমি চিকেন ফ্রাইগুলো সুন্দর করে একটা একটা করে উঠিয়ে নেবো। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, কতটা সুন্দর কালার হয়েছে। আমি সব কটা চিকেনকে উঠিয়ে নিচ্ছি আর আমার কিন্তু উঠানো কমপ্লিট। আর বাসায় বাচ্চা থেকে শুরু করে বুড়া থেকে শুরু করে সবাই কিন্তু এটা খুব পছন্দ করে। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।